আমি দীর্ঘদিন ধরে থিয়েটারের সঙ্গে যুক্ত, একজন থিয়েটার কর্মী, বিভিন্ন দলের সঙ্গে কাজকর্ম করে এসেছি থিয়েটারের মঞ্চের সামনে এবং মঞ্চের পেছন দিকে। এবং আমি যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে নেই, যেমন অমর ঘোষ থেকে শুরু করে গণেশ মুখোপাধ্যায়, কুমার রায়, এনাদের সঙ্গে কাজে একটা অভিজ্ঞতা আছে। পাশাপাশি বিপ্লব চক্রবর্তী তিনিও নেই, দীপা দাসমুন্সির সঙ্গে কাজ করেছি, অসিত মুখোপাধ্যায়ের সঙ্গে কাজ করেছি। এই কাজ শিখেছি নেপথ্যে এবং মঞ্চের সামনে। অভিনয়টাই মূলত করতাম, কিন্তু এইটার আমার থার্ড প্রোডাকশান। এতদিন বিভিন্ন দলে কাজ করার যে অভিজ্ঞতা, সেটা আমার নিজের দল কসবা উদ্ভাবনকে আমি দিতে যাচ্ছি, প্রথম প্রোডাকশান কসবা উদ্ভাবনের। সেই কাজটার মধ্যে একটা মজা আছে। এটা 1963-তে এই সিনেমাটা হয়েছিল এবং সেটা পরিচালনা করেছিলেন সম্মানীয় তরুণ মজুমদার মহাশয়। তো ওনাকে সম্মান জানিয়ে, ওনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, ওনার করে যাওয়া কাজটা যাতে মানুষের মধ্যে থাকে, ফিল্ম থেকে থিয়েটারে আসে, থিয়েটারের প্রথম কাজ। কারণ এখন যে মুহূর্তে থিয়েটারটা চলছে, সারা বছর ধরে আমরা থিয়েটারটা দেখছি, গতানুগতিক নাটক চলছে, কিন্তু আমাদের বাংলা সাহিত্যধর্মী কাজ, বাংলা সাহিত্যে প্রচুর কাজ, প্রচুর রসদ রয়েছে, সেটা আমরা খুঁজে পাচ্ছি না। তা আমি চেষ্টা করছি মানুষকে, যারা দর্শক, দর্শকই তো আসল মানুষ, যারা থিয়েটারে দেখেন, থিয়েটারকে বাঁচিয়ে রাখেন, তারা যেন এই ছবিটা যেটা হয়েছিল 1963-তে, সেটা নাটকের মঞ্চে নিয়ে আসছি, সেটা যেটা দেখে ভালো লাগা, দর্শককে নিয়ে আসা, সেটা প্রত্যাশা প্রথম কাজ নিয়ে আমাদের রয়েছে।
আর কবে নাটক মঞ্চস্থ হতে পারে?
এটা এখন ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময় নাটকের সিজন থাকে, বিভিন্ন দল তারা কাজকর্ম করে থাকেন, অভিনেতা অভিনেত্রীও ব্যস্ত থাকেন। আমরা চেষ্টা করছি ফেব্রুয়ারি শুরু এবং মাঝের দিকে এটা করবার জন্য।
আর কেমন চলছে রিহার্সাল, কেমন চলছে?
রিহার্সালটা আমরা আজকে সেকেন্ড দিন বসলাম। অনেকে আজকে শো তারা কমিটমেন্ট করেছিল রিহার্সাল আসবেন, তারা রিহার্সাল বা শো থাকার জন্য আমাদের আর আসতে পারেননি। পরবর্তী সময় আরও রিহার্সাল স্পিড বাড়বে। আজকে আরও সেকেন্ড ডে একটু গতি বেড়েছে এবং থার্ড ফোর্থ থেকে আরও গতি বাড়বে। অল্প সময়ের মধ্যেই চেষ্টা করবো, ব্যস্ততার মধ্যেও যারা অভিনেতা অভিনেত্রী মূলত কাজ করবেন তাদের ব্যস্ততার মধ্যেও সময় বার করে ভালো কাজ যাতে করতে পারি, সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে একটা বাংলা থিয়েটারকে ভালো কিছু একটা দিতে পারবো, উপহার দিতে পারবো, সেই বিশ্বাস রাখছি।
কালী।
এক দুই তিন বলে বলে পজ দাও, নিয়ে এবার পরের সঙ্গে একটা
রাস্তা দেখতে পায়ে ধুলো দাও দাদা।
ও কি করছো?
বাপ রে বাপ, কলিকালে টাকার কথা শুনে মারতে আসে। তুমি তো মানুষ নাও দাদা। তবে আর কি, বম কালী কলকাতা বালি মা মা মা।
বলাই আয়। খাবারের থালা হাতে বলাইয়ের প্রবেশ। বলাই খুড়ো খাবার পাঠালো।
ঘরে শোয়াচ্ছ, মিষ্টি মিষ্টি কথা বলছো, এ কি আর আমার জন্য? সবই এর জন্য। তবে হ্যাঁ, মা কালীর কিরে।
আচ্ছা, ওই যে সুরটা দিলে না।
নতুন দল, নতুন প্রোডাকশন, এবং তার সঙ্গে এটাও বলতে হবে ভাবনাটাও একেবারে নতুন। তরুণ মজুমদারের বিখ্যাত সিনেমা, অত্যন্ত বাঙালির খুব প্রাণের, খুব মনের সিনেমা, মানে চলচ্চিত্র, যেটা একসময় মানুষ ভীষণভাবে নিয়েছিল এবং আজকেও সেই নাটক, সরি, সেই থিয়েটারের একটা সিনেমার একটা প্রচন্ড রকম আকর্ষণ রয়েছে, সেটাকেই মঞ্চে নিয়ে আসছে কসবা উদ্ভাবন। পরিচালনা সুমিত চৌধুরী। একটা অসাধারণ মিষ্টি গল্প, তার মধ্যে ট্র্যাজিক ব্যাপারও আছে, প্রচুর ধরনের মজার মুহূর্ত আছে, এবং গানে তো মানে অসাধারণ সব গান আমরা পেয়েছি, মানে এখনো মানুষের মুখে মুখে ফেরে সেই গান। তা সেই না গল্পটা নিয়ে, সে পলাতক সিনেমাটাকে নিয়ে মঞ্চে আসছে কসবা উদ্ভাবন। এটা একটা অসাধারণ ভাবনা, তার মহড়া সবে শুরু হয়েছে এবং আমাদের খুব শিগগিরই মঞ্চে আসবে। আমার কি বিশ্বাস, যারা থিয়েটার প্রেমী মানুষ, নাট্যপ্রেমী মানুষ, যেহেতু এটা একেবারে অন্য ধরনের গল্প, অত ভাবনার কচকচি নেই, মন ভারী করা, মাথা ভারী করা গল্প নয়, তাই আমার বিশ্বাস যে এটা মানুষের ভীষণ ভালো লাগবে এবং জনপ্রিয় হবে। দেখা হবে আপনাদের সাথে যখন আমরা মঞ্চে আসব।
তবে হ্যাঁ, মা কালীর কিরে একলা খাবে কিন্তু না, কবরেজের বীজের টাকাটা মিটিয়ে দিয়ে
ও দিতে যাচ্ছিলে, দিতে যাচ্ছিলে, এবার টেনে নিলে, টেনে নিলে।
ও নিতে গেল একটু। তবে হ্যাঁ, মা কালীর কিরে কেটে বলো, একলা কিন্তু খাবে না। কবরেজের দাদা সব বুঝি, ডেকে এনে ঘরে শোয়াচ্ছ, মিষ্টি মিষ্টি কথা বলছো, এ কি আর আমার জন্য, সবই এর জন্য। তবে।
এই গল্পে আমি ফটকে চরিত্রটা করছি, খুবই একটা মজাদার চরিত্র, যেটা সুমিতদার দৌলতে হয়েছে, সুমিত চৌধুরীর দৌলতে। চরিত্রটা নিয়ে খুবই এক্সাইটেড আছি। চরিত্রটা সবাই জানে, খুবই মজাদার একটা চরিত্র, এটাকে প্লে করা মানে <laughs> খুবই ভাগ্যের বিষয় আর কি। আমি যথাযথ চেষ্টা করব যতটা সম্ভব ততটা খুব ভালোভাবে প্রেজেন্ট করার। আর নাটকটা খুবই ভালো একটা নাটক, প্রথমবার মঞ্চস্থ হচ্ছে এরকম একটা কোনো চলচ্চিত্র থেকে নাটকে। তো আশা করি সবার খুবই খুবই ভালো লাগবে। আমরা চেষ্টা করব সবাইকে খুব ভালো একটা নাটক উৎসর্গ করার।
চরিত্র নিয়ে বেশি কিছুই বলবো না, কারণ এই পলাতক এই চলচ্চিত্রে একটা নাটক রূপে একটা মঞ্চায়ন হচ্ছে এবং এবার এই প্রোডাকশনে কাজ করছি, এটাই অনেক একটা বড় ব্যাপার। এবং এটা সুমিত চৌধুরী, আমাদের সুমিত দা নির্দেশনা দিচ্ছেন। এর আগেও সুমিতদার সাথে অনেক কাজ করেছি, মাঝখানে অনেক গ্যাপের জন্য আমরা করতে পারিনি। তো আবার খুব ভালো লাগছে যে সুমিতদার সাথে কাজ করছি, আমরা খুব ভালোভাবে কাজটা করতে চাই, আপনাদের কাছে পৌঁছতে দিতে চাইছি এবং আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
একটুখানি বসে বসে দেখে নেবে আওয়াজ হচ্ছে কিনা, ঠিক আছে? আরে সবই কি খাতি আমার জন্য? হ্যাঁ, এই পা তুললে, পা তুলে সুরটা রাখবে না। আপনার কাট টু কাট, এই চরিত্রটা খুব কাট কাট কথা বলে, মানে শুনে বিরক্ত লাগে, কিন্তু খুব মূল্যবান কথা বলে।
আমি এই নাটকে বসন্ত দাদা মানে জমিদার আংটি চ্যাটার্জির চরিত্র অভিনয়টা করছি। নাটক যে ভালো সে বিষয়ে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। কালোজয়ী গল্প যেটা ধ্রুব এইমাত্র বলল, আমরা এতদিন ধরে সিনেমায় দেখেছি, ইউটিউবে দেখেছি সবাই, কিন্তু মানে মঞ্চে সেভাবে এখনো পর্যন্ত দেখা হয়নি। এটাই আমাদের প্রয়াস যাতে সেই সিনেমার ফিলটা মঞ্চেও যেন আপনাদের দিতে পারি। আমরা সবাই মিলে আপ্রাণ চেষ্টা করব যাতে আপনাদের ভালো লাগে। রিহার্সাল শুরু হয়েছে, খুব আশাবাদী কাজটা ভালো হবে। সুমিতদার নেতৃত্বে আশা করি ভালোই কাজ আমরা করতে পারবো।
অভিজ্ঞ পরিচালক যখন এই ধরনের কোনো জনপ্রিয় কাহিনীতে তার পরিচালনা আসে, তখন সেটা কতটা আরো বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে অন স্টেজ?
অবশ্যই খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে। আর বিশেষ করে দেখুন, গল্পটা মানে স্টোরি লাইন যদি বলেন এতই সুন্দর, এতই মিষ্টি যে এটা মানুষের ভালো লাগতে বাধ্য। এখন আমরা এমন একটা অসম্ভব বাজে একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যে এরকম কিছু যদি গল্প দর্শকের কাছে নিয়ে আসা যায়, আমি খুব শিওর যে এটা মানুষের ভালো লাগবে। অভিজ্ঞ পরিচালক বলেই আরো ভালো হবে বলেই আমরা বিশ্বাস করি। আমরাও আমাদের তরফ থেকে যতটা পারি তার সাথে সহযোগিতা করে কাজটি যাতে সর্বাঙ্গ সুন্দর হয় সেই চেষ্টা করব।
তুমি তাহলে খেয়ে দিয়ে শুয়ে পড়ো, জানলাটা খুলে দিও, হাওয়া খেলবে। কিছু দরকার পড়লে মুখটা বাড়িয়ে হাত পেরো। আমি রিহার্সালে গেলাম, সবাই।
রেছালে রেছালে
বলি ঝালের কোনো মা বাপ নেই হে। হ্যাঁ, ডাল খেয়ে জীবের কি দশা হয়েছে দেখবে। গেল কোথায় বেটা? গেল কোথায়? হরে এই বেটা হরে শালা, এদিকে আয়, কোথা কানে যায় না।
আমার নাম হরে নয়।
এই।
ভীষণ ভালো আমাদের রিহার্সাল চলছে। এটা একটা ভীষণ কালজয়ী মঞ্চ চিত্র মানে সিনেমা। সবাই জানেন, যারা একটু মাঝবয়সী থেকে আরম্ভ করে সবাই জানে যে পলাতক একটা অনন্য একটা সিনেমা এবং নাইটে প্রত্যেকটা দিনই প্রায় হাউসফুল গেছে। সেইটা কসবা উদ্ভাবন সুমিতদার নেতৃত্বে আমরা কাজ করছি। এটা আমাদের কাছে, আমাদের থিয়েটার যারা করছি, থিয়েটার প্রেমী মানুষের কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ। কারণ যে নস্টালজি শিখরে উচ্চতায় পলাতক চলেছিল পর্দায় প্রত্যেকটা হলে হাউসফুলে, আমরা মঞ্চে সেটাকে নিয়ে আসছি। বিশেষ করে সুমিতদার নেতৃত্বে আমরা কাজ করছি। আমরা খুব মানে কি বলবো, ভীষণ এক্সাইটেড, খুব উত্তেজিত যে আমরা চাই যে এই নাটকটা মঞ্চ সফল হোক, আপনাদের মন ওই সিনেমার মতোই জয় করে নিতে পারবো, এর আমরা আশাবাদী।
এই দেখ কোত্থেকে কি কথা, আমার ভাবনা আমি কেন ভাবতে যাবো? তোমরা পাঁচজন থাকতে আমার অভাবটা কিসের? আমি বাউন্ডুলে বিশ্ব বকাটের ছেলে, ওসব রান্না বান্না কি আমার পোষায়? তবে হ্যাঁ, মাগনা খাবো না কবরেজ, মাগনা খাবো না। দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা
বলাই এবার খাবারের কথা যে বলেছিল, ডাল রুটি, সেটা দিয়ে ছিদামের বাড়িতে পাঠিয়েছে।
আচ্ছা, খুড়ো খাবার পাঠালে।
হ্যাঁ
হ্যাঁ, পুরো পুরো খাবার পাঠালে।
আচ্ছা আচ্ছা, এই খুড়ো খাবার পাঠালে।
বেশ, তা তুমি তাহলে খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
করতে দাও, বিজনেস করতে হবে না। তুমি তোমার বিজনেসে রয়েছো, তুমি তাকাবে না, না তাকিয়ে কথা বলে যাচ্ছ।
থাক, বেশি ডেপমি করতে হবে না।
আমার খুব চটকেছিলে, রান্না করতে পারি না বলে।
বসন্ত ভেতরে যায় কোনো কাজে।
হ্যাঁ দেখ আমি রান্নাটা কি করি।
এই নাটকের রিহার্সাল এবং আপনার চরিত্র ছোট্ট।
অবশ্যই খুবই উৎসাহব্যঞ্জক। সকলে একসঙ্গে পথ চলার যে অঙ্গীকার, সেইটাকে সামনে রেখে প্রত্যেকে প্রত্যেকের চরিত্র, যে চরিত্রে যিনি নির্বাচন পেয়েছেন, সার্থকভাবে অনুশীলনের মাধ্যমে নিজেকে, নিজের অভিনয়কে, পরিবেশনাকে গ্রহণযোগ্য করে তুলতে সমর্থ হবে, এই বিশ্বাস সকলের সঙ্গে আমারও।
আসলে একটা গোলমাল হয়ে গেছে, আমাদের এই বাংলা সিনেমা বা থিয়েটার সাহিত্য থেকে সরে গেছি আমরা। তো সেখানে সুমিত চৌধুরী মানে সুমিত দা আমাদের, তো এই একটা অদ্ভুত মানে ভীষণ একটা চ্যালেঞ্জিং কাজ নিয়েছেন। তরুণ মজুমদারের পলাতক ছবিটা আপনারা সকলেই জানেন, এটা থিয়েটারে এর আগে কেউ করেননি। তো উনি এই চ্যালেঞ্জটা নিয়েছেন, আমরা ওনার সঙ্গে আছি। আমি একটা ছোট ক্যারেক্টার করছি প্রমথ বলে, আশা করি সবার ভালো লাগবে।
আমাকে যে লোকটা আস্তানা দিয়েছে, তোমার তো আস্তানার দরকার, রাত কাটাবার দরকার। অতটা তোমাকে ওই যে এক্সপ্রেশন করলে সে অতটা করো না, কমিয়ে দাও। দাদা দাদা গো, হ্যাঁ আমায় ধুলো দাও। হ্যাঁ তুমি আমার জন্য যা করলে দাদা, তার জন্য তোমাকে আমি যা খুশি দিয়ে দেবো।
আমাদের নতুন দল কসবা উদ্ভাবন, আর এই কসবা উদ্ভাবনে অভিজ্ঞ নির্দেশক সুমিত চৌধুরীর নেতৃত্বে আমরা এই কাজটা করছি। পলাতক, বিখ্যাত চলচ্চিত্র পলাতকের এই প্রথম নাট্যরূপ দিতে চলেছেন আমাদের নির্দেশক সুমিত চৌধুরী। এই নাটকে আমি সানকি ভাঙার আংটি চাটুজ্যের নায়েব মশাইয়ের চরিত্র করছি। আশা করছি দর্শকদের আমরা খুব আনন্দ দিতে পারবো। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম অজয় প্রধান। আমি মূলত সেট ডিজাইন এবং মেকিং করে থাকি। এই নাটকটা একটা সিনেমা হচ্ছে খুব কালজয়ী নাটক বাংলা সিনেমা জগতে।
তরুণ মজুমদারের পরিচালিত, সেইটা আমরা এবার থেকে মঞ্চে দেখতে পাবো। সুমিত কুমার গাঙ্গুলি, সুমিত কুমার গাঙ্গুলি চৌধুরী, সুমিত কুমার চৌধুরীর পরিচালিত দেখতে পাবো মঞ্চে। যবে মঞ্চস্থ হবে সেটা ডেটটা সোশ্যাল মাধ্যমে এবং মুখে মুখে আমরা জানিয়ে দেবো। আপনারা সবাই দেখতে আসবেন, যেটা সিনেমায় দেখেছেন থিয়েটারে সেটা আর একটা রূপ দেখতে আসবেন।
নতুন নাটক, চরিত্র সম্পর্কে যদি যতটা সম্ভব হয় যদি বলেন।
চরিত্র সম্বন্ধে বলতে গেলে অনেকেই পলাতক দেখেছেন, খুব কালজয়ী সিনেমা পলাতক। আমরা আমাদের বয়সীদের থেকেও আমাদের বাবা জ্যাঠাদের বয়সী মানুষরা তারা ভালো কানেক্ট করতে পারবেন। পলাতকের অন্যতম প্রধান চরিত্র, অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র, মজা দুঃখ সমস্ত কিছু নিয়ে বসন্ত। সেই বসন্তের চরিত্রে আমি ধ্রুব অভিনয় করার সুযোগ পেয়েছি। সুমিতদা আমাকে সেই সুযোগ করে দিয়েছেন। কসবা উদ্ভাবনের একটা নতুন কাজ পলাতক, সেটা খুব শিগগিরই মঞ্চে আসতে চলেছে। এতদিন ক্যামেরার পিছনে আমরা দেখেছি, এছাড়া ইউটিউবে নানা রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পলাতক বিখ্যাত কালজয়ী সিনেমা, কিন্তু এবারে মঞ্চে আসতে চলেছে। সেই পলাতকের প্রধান চরিত্র বসন্ত নিয়ে আমি ধ্রুব আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করব। দেখা যাক কতটা সেই আনন্দ, কতটা দুঃখ কষ্ট সমস্ত কিছু ফুটিয়ে তুলতে পারি আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।
রিহার্সাল কেমন চলছে?
রিহার্সাল চলছে, রিহার্সাল শুরু হয়ে গেছে অলরেডি। এখন যে কর্মব্যস্ততা সবার এই শীতে, থিয়েটারের সঙ্গে যারা যুক্ত তারা মোটামুটি জানেন যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস কেমন যায়। সেই ব্যস্ততার মধ্যেই আমরা সময় বার করে ঘুম খাওয়া একটু কমিয়ে সেই সময়টুকু বার করে রিহার্সাল করছি। খুব আনন্দ করে রিহার্সাল হচ্ছে, আনন্দ করে রিহার্সাল হওয়াটা খুব দরকার, সেইটা হচ্ছে। দেখা যাক কোথায় গিয়ে পৌঁছানো যায়। ভালো থাকবেন, নমস্কার।